ফেসবুক পেজ থেকে সাদিয়া এই মাসে কত টাকা পেলে বলো? ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে টোটাল কত টাকা?
আমি তো অনেক বেশি খুশি, আমি খুশির ঠেলায় একদম রেডি হয়ে গেছি, বাইরে খেতে যাব, দেন আমার আরেকটা স্বপ্ন পূরণ করতে যাব।
হ্যাঁ,
তো এতদিন আমি ফেসবুক থেকে টাকা উঠিয়ে আমার সংসারের অনেক কিছু স্বপ্ন পূরণ করেছি আলহামদুলিল্লাহ।
সাদিয়া গোল্ড কিনতে যাবে।
এখন আমি আমার নিজের জন্য কিছু স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, আমার নিজের জন্য কিছু গোল্ডের অর্নামেন্টস কিনতে যাচ্ছি। তো এটা নিয়ে আরেকটা কাহিনী আছে, আপনাদের ভাই আমার সঙ্গে হিংসা করেছে, এটাও আপনাদেরকে বলবো।
আচ্ছা, কত টাকা পেয়েছো সেটা আগে বলো।
তো আমি এই মাসে ইউটিউব এবং ফেসবুক মিলে 1,26,600 সামথিং কিছু আর কি,
1,23,000, ভালো করে দেখে বলো।
সরি 1,23,600 সামথিং কিছু আর কি পেয়েছি। এই যে অ্যাকাউন্টটা নাই দেখালাম আমি, আমার ব্যাংকের আছে, আমার অ্যাকাউন্টেই ঢুকে। তো আমি তো অনেক বেশি এক্সাইটেড, আমি 1 ঘন্টা ধরে রেডি হচ্ছিলাম যে আমি বাইরে যাব বাইরে যাব, কিন্তু আপনাদের ভাইয়া কিছুতেই সে রেডি হচ্ছিল না, এতক্ষণে রেডি হইছে আর কি।
হ্যাঁ,
দেখেন একটু গ্লাসে দেখাও।
এই যে এই যে এই যে এই যে এই যে আমি রেডি হলাম মাত্র।
তো আর কাহিনীটা কি, গত মাসে আপনাদের ভাইয়া টাকা উঠাইছে, যাই হোক এর থেকে আর কি দুইটা মিলে কিছুটা বেশি।
মানে কাহিনীটা বলো, কাহিনী কি ঘটছে? বেশি, অনেক বেশি
তো আমি চেয়েছিলাম যে ফাহিমের বাবা ওখান থেকে আমাকে কিছুটা টাকা দাও তুমি, হ্যাঁ যে হলো আমি কিছু গোল্ডের বানাবো। তো মানুষ তো এখন জীবনের জন্য গোল্ড সঞ্চয় করে, এমনিতে কত কিছুই আমরা করতেছি সেগুলো তো কোনো কাজে লাগতেছে না। তো বলছে কি যাও সামনের মাসে যেটা উঠবে তোমাকে দিয়ে দিব। ও হিংসামি করে করছে কি, এই মাসে কোনো ভিডিওই আপলোড দেয় নাই, একটা দুইটা একটা দুইটা করে দিছে।
দিছি অল্প,
কিন্তু আল্লাহর কি কাম, বলে না যে আল্লাহর সঙ্গে কেউ পাল্লা নিয়ে পারে না কি এক।
বাকিটা আমি বলি শুনেন কি হয়েছে।
হ্যাঁ
মানে আজ থেকে 6 মাস আগে যে ভিডিও আপলোড দিছি ওই ভিডিও থেকে ইনকাম আসছে। আর একটা হচ্ছে ইউটিউব চ্যানেলে কি হয়েছে, মানে আরও আগের ভিডিও, শুধু পুরাতন ভিডিও, নতুন ভিডিও দুইটা ভাইরাল হয়েছে, আর হচ্ছে মানে আগের ভিডিওগুলো বেশি ভাইরাল হয়েছে। যেইখান থেকে টাকা পাওয়ার কথা না, মানে ওইখান থেকে সাদিয়া টাকা পাইছে। আমি ভাবছিলাম যে সাদিয়া এই মাসে ইনকামই করতে পারবে না, সাদিয়ার গোল্ড কেনা হবে না, কিন্তু দেখেন বলে না যে আল্লাহ যখন দেয় ঢেলে ঢেলে দেয়, তাই না সাদিয়া? মানে আমি দুপুরবেলাও চেক করলাম দেখি সাদিয়ার টাকাগুলো ঢুকছে নাকি,
আজকে আমার মনটা খুব বেশি খারাপ ছিল, সারাদিন আমি শুধু ফোন চেক করতেছিলাম।
যে কিরে 26 তারিখ পার হয়ে 27 তারিখ পড়ে গেল, দুপুর পার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত টাকা ঢুকতেছে না কেন? সাদিয়া শুধু এইটাই ভাবতেছিল। এই যে দেখেন ফাহিম বাবু অনেক বেশি খুশি।
আর আজকে কিন্তু আরেকটা জিনিস করব ফাহিমের বাবার জন্য, যেহেতু এই সামনে মাসে 16 তারিখে কুরবানি ঈদ, তো সেজন্য তোমার জন্য কিছু শপিং করবো, আর আমার রাজপুত্রের জন্য আমি আমার পছন্দ মতো আগেও কিছু শপিং করব।
সেই খুশি।
আর তোমাদেরকে আজকে জানো কি খাওয়াবো, মাটন বিরিয়ানি খাওয়াবো।
ও খুশি কেন? কি ওই যে আমরা যে খুশি, অনেক খুশি হয়ে কথা বলতেছি, ও ভাবছে যে আমি একটু খুশি দেখাই।
চলো।
দেখছো, মানে আরেকটা বিষয় দেখাই, দেখেন যে সাদিয়া কতটা খুশি। মানে আমরা কিন্তু এই যে এসি ছেড়ে দিয়ে খুব শান্তিতে ঘুমাচ্ছিলাম, মানে টাকাও ঢুকে নাই, সাদিয়ার একটু মন খারাপ, ওর মানে মাথা ব্যথা হচ্ছিল, বুঝছেন? মানে টাকার কতটা পাওয়ার বুঝেন, ওর কিন্তু মাথা ব্যথা হচ্ছিল, ও শুয়েছিল। এখন বিষয়টা আপনাদেরকে দেখাই, তাড়াহুড়া করে কিন্তু সাদিয়া এই যে মানে কাঁথাগুলো কিভাবে গোছাই রাখছে দেখেন, আমার লুঙ্গি দিয়ে ঢেকে রাখছে, মানে ভিডিওতে যেন না দেখাই। এই যে দেখেন, এই যে এই কাঁথা হচ্ছে আমি গায়ে দিয়ে শুয়েছিলাম, আর এটা হচ্ছে সাদিয়া গায়ে দিয়ে শুয়েছিল, কাঁথা সুন্দর মতন নিয়ে শুধু এখানে কি করছে এভাবে ঢেকে রাখছে। তাইলে বুঝেন ওর কত তাড়া, মানে যখনই টাকা ঢুকছে বলতেছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, 10টার মধ্যে।
যে আমার বাবাটা কি খুশি, বাবা চলো চলো চলো,
সাদিয়া বলতেছে সন্ধ্যা হয়ে গেছে তাড়াতাড়ি চলো, 9টা 10টার মধ্যে গোল্ডের দোকান অফ হয়ে যাবে।
9টার মধ্যে গোল্ডের দোকান অফ হয়ে যাবে।
মানে বুঝেন তাইলে বিষয়টা, ও কিছুক্ষণ আগে শরীরে চলতেছে না, মাথা ব্যথা হচ্ছে, টাকা নাই, টেনশনে মাথা নষ্ট, কিন্তু এখন টাকা ঢুকছে। আর এই যে দেখেন আজকে দেখেন একদম রেডি হয়ে গেছে, হ্যাঁ ভাবসাব নিয়ে অবস্থায় মাথা নষ্ট।
টাকার জ্বালা কলি যায় বলে না। চলো তাড়াতাড়ি,
এখন একটা কথা বলো যে তুমি তো ভিডিও বানাইতে চাও না, বলো যে আমার কোনো লাভ নাই, এটা সেটাই, যে সংসারের যে এত জিনিস কিনে দেই,
তুমি আমাকে টাকা দিব, প্রত্যেক মাসে টাকাগুলো দিয়ে দিবা, তাহলে আমি ভিডিও বানাবো। হ্যাঁ, প্রতিদিন একটা না 5টা করে বানাবো, তুমি যদি আমাকে প্রত্যেক মাসে টাকাগুলো দাও।
তাই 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 টাকার জ্বালা কলি যায় ভাই। দেখছেন টাকার কথা বলছি আর বলতেছে এখন থেকে রেগুলার বাড়াবো।
কি টাকা দেখলে মাটির পুতুলও কথা বলে। হ্যাঁ, আর আমি তো কেবল মানুষ, কথা বলতে
যাই হোক, সাদিয়ার গোল্ড কিনবে এবার, সাদিয়ার তো অনেক বেশি খুশি, তুমি কেমন খুশি বলো?
এতটা খুশি।
তাই তাহলে ওখান থেকে আমাকে খাওয়াবা, ফাহিম বাবুকে খাওয়াবা এবং ড্রেস কিনে দিবা।
ড্রেস কিনে দিব। হ্যাঁ চলো,
ঠিক আছে চলো তাহলে, ঠিক আছে সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও,
আবার নিউ ভিডিওতে শেয়ার করবো আমাদের খুশিগুলো, কি কি কিনলাম, কি কি করলাম।
আল্লাহ হাফেজ দিয়ে দাও বাবা।
টাটা।